আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন Hamster kombat mining Daily Cipher নামে একটি অপশন থেকে প্রতিদিন এক মিলিয়ন কয়েন ফ্রিতে আর্ন করা যাচ্ছে। এখানে একটি গোপন কোড প্রতিদিন লিখে আপনারা ফ্রিতে এক মিলিয়ন কয়েন আর্ন করতে পারবেন। তবে এই কোডগুলো কিভাবে টাইপ করবেন সেটি অনেকেই বুঝতে পারছেন না, তাই ছোট্ট এই ভিডিওটি নিয়ে আসলাম যাতে আপনারা সবাই কোডগুলো লিখে সহজেই এক মিলিয়ন কয়েন আর্ন করতে পারেন। এই কাজটি করার জন্য আপনারা চলে আসবেন Hamster Mining হোম পেজে। তারপর উপরের আর্ন পার ট্যাপ অপশনটিতে পরপর তিনটি ট্যাপ করবেন, তাহলে এই সার্কেলটির কালার চেঞ্জ হয়ে যাবে।
কোডটি পাওয়ার জন্য আপনারা প্রথমে সার্কেলের ভিতর একটি ট্যাপ করবেন, তাহলে প্রথম অক্ষরটি চলে এলো। তারপর একবার ধরে ছেড়ে দিবেন, তাহলে দ্বিতীয় অক্ষরটি চলে আসবে। তারপর পরপর চারটি ট্যাপ করবেন, দুই তিন চার, চারটি ট্যাপ করলে তৃতীয় অক্ষরটি চলে আসবে। তারপর আবার একটি ট্যাপ করবেন, তাহলে চতুর্থ অক্ষরটি চলে আসবে। তারপর একটি ট্যাপ করে একবার চেপে ধরে ছেড়ে দিয়ে আরেকটি ট্যাপ করবেন, তাহলে পঞ্চম অক্ষরটি চলে আসবে। তারপর আবার একটি ট্যাপ করবেন, তাহলে ষষ্ঠ অক্ষরটি চলে আসবে। তারপর দুইটি ট্যাপ করে চেপে ধরে ছেড়ে দিবেন, তাহলে পরের অক্ষরটি চলে আসবে।
শেষের অক্ষরটি পাওয়ার জন্য জাস্ট একবার চেপে ধরে ছেড়ে দিয়ে আরেকবার চেপে ধরে ছেড়ে দিবেন।
তাহলে আপনার সবগুলো অক্ষর চলে এলো এবং আপনার কোডটি পূরণ হয়ে গেল। এবার টেক দি প্রাইজে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনারা এখানে এক বিলিয়ন টোকেন পেয়ে গেলেন। আপনারা যদি আপনাদের যদি এই ভিডিওটি থেকে কোনো লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে হলে, অর্থাৎ প্রতিদিনের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।